আওয়ামী দোসরদের নিয়ে বৃহত্তর সুন্নি জোটের আত্মপ্রকাশ আজ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও নতুন নাটক। আওয়ামী দোসরদের নিয়ে গঠিত হল তথাকথিত বৃহত্তর সুন্নি জোট। কিন্তু আসল প্রশ্ন হল, এই জোটের জন্ম কি শুধু নির্বাচনকে ঘিরে, নাকি এর আড়ালে আছে আরও গভীর ষড়যন্ত্র? আজ জাতীয় প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে ঘোষিত এই জোটে আছে তিনটি নিবন্ধিত দল: Bangladesh Islami front, Islamic front Bangladesh এবং বাংলাদেশ সুপ্রিম পার্টি। শীর্ষ নেতারা দাবি করছেন আওয়ামী লীগের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু বাস্তবতা কি সত্যিই তাই? কারণ তথ্য প্রমাণ বলছে বিএসপি চেয়ারম্যান সৈয়দ সাইফুদ্দিন আহমেদের আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এমনকি শেখ হাসিনার কাছেও উপহার পাঠানোর ঘটনা এখনও আলোচনায়। এই জোট শুধু রাজনীতিতে নয়, ধর্মীয় প্ল্যাটফর্মেও প্রভাব বিস্তারের পরিকল্পনা করছে। মাজারপন্থীদের নিয়েও গঠিত হতে যাচ্ছে আরেকটি জোট। আর ছয়ই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীতে বিশাল শোডাউনের প্রস্তুতিও নিচ্ছে তারা। এখন প্রশ্ন একটাই, এরা কি সত্যি জনগণের পক্ষের জোট, নাকি আওয়ামী লীগের হয়ে মাঠে নামা আরেকটি চক্রান্তের ফসল? রাজনৈতিক অঙ্গনে এই প্রশ্নই এখন সবচেয়ে জোরালো।